প্রতি রাতে আমার স্ত্রীকে দেখি বিছানা থেকে উঠে যায়। আমি ভাবি হয়তো ঘুম থেকে উঠে ওয়াশরুমে যায়। প্রতি রাতে 12টার কাছাকাছি দেখে উঠে যায়। আজকে সে কি করে তা দেখতে পিছনে পিছনে গেলাম। তাকে দেখলাম বারান্দায় গিয়ে মোবাইলে কথা বলে। তার মানে ওরও কি পরকীয়া জড়ালো নাকি? না, এসব কি ভাবছে? আমাদের ভালোবেসে বিয়ে করে 4 বছরের সংসারে 2 বছরের মেয়েও আছে, ওরও এটা করতে পারে না। তার মোবাইলের কথা বলতে শুনে দরজার কাছে কান গিয়ে দাঁড়ালাম। আমি পারবো না আমার সামনে থেকে লুকিয়ে এটা করতে। বললাম তো, সে জানলে আমার সমস্যা হবে। আমি কালই লুকিয়ে দেখা করব, সব খুলে বলবো। নেকলেট পার্কে এসো সকাল 10টার সময়। রাখি, সে আবার সজাগ হয়ে যাবে। ওরও মোবাইল রাখার আগে আমি বিছানায় এসে শুয়ে পড়লাম। আমি চোখ বন্ধ করে শুয়ে রইলাম। ওরও চুপচাপ করে এসে শুয়ে পড়ল। আমি ভাবছি এই মানুষটা কি করে পরকিয়া করে। 2 বছরের প্রেম করে যখন তার পরিবার রাজি ছিল না, তখন পালানোর সিদ্ধান্ত নিলাম আর সেটা করে দুজনে ঘর বাঁধলাম। 4 বছর কেটে গেল, তার পরিবার এখনও মেনে নিল না। আমাদের একটা মেয়েও হয়ে গেছে। মোটামুটি নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজেদের একটা বাড়ি করলাম। সংসার চাকুরি সব নিয়ে ভালোই আছি। যখন চাকুরি ছিল না, বাসা ভাড়া করে থাকতে হতো, তখন তরু আমাকে ছেড়ে যায়নি, বরং সব ছেড়ে চলে আসলো। মন চাইলে এখন একটু থেমে নিও, বাকিটা পরে আসবে অস্তে ধীরে। এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেলাম মনে নাই। সকালে অরুণটাকে ঘুম ভাঙল। আমাকে ফ্রেশ হয়ে আসতে বলে টেবিলে নাস্তা দিল। অন্যদিন মেয়েটাকে নিয়ে অনেক দুষ্টুমি করে নাস্তা করার সময়, আজকে চুপচাপ করে নাস্তা সেরে নিলাম। আমি রেডি হয়ে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। ওরও আমাকে এসে সাহায্য করতে চাইলে আমি ধমক দিয়ে তাকে পাঠিয়ে দিলাম। আমার উপর কি নিয়ে রাগ আছো? ওরও কিছু নিয়ে রেগে নাই। আমার সামনে থেকে যা, মাথা এমনি গরম হয়ে গেছে। আমি তোমার স্ত্রী, আমাকে সব বলার অধিকার আছে তোমার। সামনে থেকে যা, তা না হলে। ওরও চুপচাপ চলে গেল। আমি অফিসে যাব বলে বের হয়ে গেলাম বাসা থেকে। আমাদের বাসাটা 2 তলায়। এই ফ্ল্যাট আমি নিজেই নিয়েছি। সিঁড়ি দিয়ে নামার সময় আবির সাহেবের সাথে দেখা হলো। আমার উপরের তলায় থাকে, একজন ভালো বন্ধু বলা যায়। রানা সাহেব এত রেগে আছেন কেন আবির সাহেব? না ভাই, মনটা ভালো নেই। ভাবির সাথে কিছু নিয়ে ঝগড়া হয়েছে নাকি? না, ভালো লাগে না এমনি। মাঝে মাঝে দেখি ভাবি বারান্দায় দাঁড়িয়ে গেটের সামনে একটা লোক আসে, তার দিকে তাকিয়ে থাকে। আবির সাহেব কি? একটা ছেলেকে প্রায়ই দেখি। আপনার আজকে কাজ আছে? আমি না। কেন, কোথাও যাবেন নাকি ঘুরতে?
তাহলে চলেন যাই, একটু ডিটেকটিভের মতো কিছু বের করি। বুঝলাম না। দুজনে ঘুরে আসি, সিগারেট খাবো আর আড্ডা দেবো। আবির সাহেব আর কিছু না বলে চললো আমার সাথে। আমি আর আবির সাহেব প্রায় রাতের সময় বসে বসে সিগারেট খাই ছাদে। দুজন বের হয়ে বাসায় গলির মাথায় চায়ের দোকানে বসে দুজনে চা খেয়ে সিগারেট খাচ্ছে আর কথা বলছে। 9:30 বাজে, তখনই চললাম সিগারেটে টানতে টানতে পার্কের দিকে। দুজনে নানান কথা বলতে বলতে চললাম সেই দিকে। পার্কের কাছের একটা রাস্তার পাশে গাছের নিচে বসলাম। পার্কের গেট থেকে অনেক দূরে, যাতে দেখা যায় অরু আসলে। আবির সাহেব পেছনে অনেক বড় কাহিনী আছে। তিনি এই ফ্ল্যাটে থাকেন 5 বছর আগে থেকে। তিনি ছোট্ট একটা ব্যবসা করতেন, প্রায় সময় দেশের বাইরে থাকেন তিনি। আর এই সুযোগে আমি যে ফ্ল্যাটে থাকি সেখানে এক পরিবারের ছেলের সাথে পরকিয়া করি আর তার হাত ধরে চলে যায়। আবির সাহেব তারপর থেকে চুপচাপ হয়ে যায়। তার স্ত্রী তখন গর্ভবতী ছিল। সেসব পরে বলবো আরও কথা। আমরা দুজনে চুপ করে বসে আছি। 10টা বেজে যাওয়ার কিছুক্ষণ পরে দেখি অরু আসছে একা, মেয়েটা তার সাথে নেই। আমার রাগে কি করবো বুঝতে পারছি না। অরু সোজা রুমে ঢুকে পার্কের ভেতর। আমি আরিফ সাহেবকে নিয়ে ঢুকে গেলাম। দুজনে চুপচাপ করে হাঁটছে আবির সাহেব। রানা সাহেব দেখেন ওই যে ভাবে, আচ্ছা এখান থেকে দেখি কি করে ও। রানা সাহেব যার সাথে হেসে হেসে কথা বলছে এই সেই ছেলে, মানে প্রায় সময় আমাদের বাসার সামনে দেখি তাকে। আমরা পার্ক থেকে বের হয়ে গেলাম। দুজনে তাড়াতাড়ি করে বাসায় ফিরে আসলাম। আমার কাছে থাকা চাবি দিয়ে ভেতরে ঢুকে দেখি মেয়েটা ড্রয়িং রুমে দরজা রেখে দিয়ে গেছে, একা একা অনেক কান্না করছে। আমি মেয়েটাকে কোলে নিয়ে বসে বসে টিভি দেখছি। প্রায় ঘন্টাখানেক পরে আসলো আরু। আমাকে রুমে দেখে সে যেন ভূত দেখলো। আজকে অফিসে যাওনি? আমি চুপ। বাবুকে রেখে ছাদে গিয়েছিলাম কাপড় রোদে দিতে, তার ভেতরে চলে এসেছো? আচ্ছা এদিকে আসো। মেয়েটাকে ঘুমানোর রুমে রেখে আসছি। অরুর কাছে আসলাম। অরু ভয়ে থরথর করে কাঁপছে। কোমর থেকে বিল খুলে মারতে শুরু করলাম অরুকে। মারতে মারতে যখন জ্ঞান হারালো তখন বন্ধ করলাম মারা। আবির সাহেব কান্নার শব্দ শুনে দৌড়ে আসলো। বাসার দরজা খোলা, তিনি সোজা বাসার ভেতরে চলে এসেছে। রানা সাহেব এ কি করলেন, যদি মরে যায়? আবির সাহেব, মরলে লাশ গুম করে দেব আর কি। মেয়ে কোথায়? আমার মনে পড়ল মেয়ের কথা। মেয়েকে কলে নিয়ে নিয়ে আসলাম। আবির সাহেবের কলে দিয়ে অরুকে আমি নিজেই কোলে করে নিয়ে আসলাম হসপিটালে। আমরা যখনই বাসা থেকে বের হচ্ছি তখন সেই ছেলেটা গেটের সামনেই আছে। আমরা গাড়ি নিয়ে নিয়ে গেলাম সিটি হাসপাতালে। ডাক্তার কারণ জানতে চাইলো মারার, আর পুলিশের থেকে অনুমতি নিয়ে চিকিৎসা করবে বলে তারা। আবির সাহেবের তার একজন বন্ধু পুলিশ অফিসে কল দিল আর ডাক্তারকে দিল মোবাইল। তারপর তারা চিকিৎসা দিতে চাইল। 5 ঘন্টা পর জ্ঞান ফিরল। আমাকে মাফ করে দাও, আমি আর এমন কিছু করব না অরু।
কিসের মাপ? ওই ছেলে আমাকে ব্ল্যাকমেল করে। মানে কি? আমার গোসল করার সময় কাপড়হীন শরীরের ভিডিও আছে তার কাছে। নগ্ন শরীরের ভিডিও দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে। কি? পুরো নগ্ন হওয়ার ভিডিও আছে আর।